রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে জনস্বাস্থ্য সুরক্ষায় আসন্ন ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে তামাক পণ্যের কার্যকর ও মূল্য বৃদ্ধির প্রস্তাবনার উপর সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এই মত বিনিময় সভায় নারী মৈত্রী নির্বাহী পরিচালক শাহিন আক্তার ডলির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান, বাংলাদেশ ফার্স্টের ভারপ্রাপ্ত সম্পাদক মোর্শেদ নোমান, বাংলাদেশ টেলিভিশনের নিউজ এডিটর মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ আরও অনেকেই।
তামাক পণ্যের উপর কর বৃদ্ধির দাবিতেও আমরা।
এবং সর্বশেষে তামাক কোম্পানি কিছু
সভার শুরুতে প্রজ্ঞায়ের head of programs Hasan Shahriar বলেন, নিম্ন এবং মধ্য স্তরের সিগারেটের দাম কাছাকাছি হওয়ায় ভোক্তারা যে কোনো একটি স্তরের সিগারেট বেছে নেওয়ার সুযোগ পাচ্ছে।
দুইটাই অনেক কম আছে, এই কারণে এটা 15% থেকে কমে 13% আসবে।
সভায় অন্যান্য বক্তারা তামাক নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে বলেন,
কর বাড়ালে ব্যবহার একটু কমবে, কিন্তু যে কথাটি বলছে যে যারা যে সিগারেটের দাম কম, যে বিড়ির দাম কম, সেটি বেশি খাবে মানুষ, যে একটু বেশি দাম, এটা চালের ক্ষেত্রেও হয়, অন্যান্য ভোগ্যপণ্যের ক্ষেত্রেও হয়, যে দাম বেশি হলে আমরা একটু নিম্নমানের পণ্য গ্রহণ করি, এটা বাধ্য। আপনারা দেখেছেন যে গৌস মিয়া একজন সর্বোচ্চ করদাতা, প্রতি বছরই ছিলেন, ভদ্রলোক মারা গেছেন, এবং গৌস মিয়া বিক্রি করতেন কিন্তু জর্দা, জর্দাও কিন্তু তামাক। এখন আমরা এরকম একটা আন্দোলনটা কোন দিক থেকে হবে? সামনে বাজেট, অবশ্যই আমরা 2025-26 সালে বাজেটে তামাকের উপর কর বাড়ুক এটা চাই, কিন্তু আমরা যদি আমাদের লক্ষ্য যদি হয় তামাক মুক্ত বাংলাদেশ, তাহলে সেই আন্দোলন, এটি একটি গণ আন্দোলন তৈরি করতে হবে। তামাক থেকে মানুষকে কিভাবে বিরত করা যায়, শুধু কর দিয়ে কর বাড়িয়ে কিন্তু এটা করা যাবে না।
সভায় ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে সাংবাদিকরা সম্পূরক শুল্ক বৃদ্ধির মাধ্যমে নিম্ন ও মধ্য স্তরের সিগারেটের খুচরা মূল্য প্রতি ১০ শলাকার জন্য ৯০ টাকা নির্ধারণের দাবি জানান এ খাত সংশ্লিষ্টরা। একই সঙ্গে উচ্চ স্তরের সিগারেটের মূল্য ১৪০ টাকা এবং প্রিমিয়াম স্তরের মূল্য ১৯০ টাকা করার প্রস্তাব দেওয়া হয়। এছাড়া বিড়ির প্রতি শলাকার মূল্য কমপক্ষে ১ টাকা নির্ধারণের সুপারিশ করা হয়।
পজিটিভ দিক আসবে যে ধূমপান।
সভায় তামাক বিরোধী তরুণ ফোরাম, গার্লস গাইডের সদস্যরা সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও উপস্থিত ছিলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।